হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন টেকনিক্যাল ভিডিও নিয়ে এসেছি। গত কয়েকদিন যাবৎ toffee অ্যাপ ছাড়াও বাংলাদেশে যেসব OTT প্ল্যাটফর্ম ছিল সেগুলো কাজ করছে না, যার কারণে লাইভ টিভি দেখা যাচ্ছে না। আপনাদের এখানে আমি toffee অ্যাপের মধ্যে ঢুকে দেখাচ্ছি। দেখুন, এখানে আগে অনেক চ্যানেল থাকতো, বাংলাদেশি বিদেশি সব লাইভ টিভি অপশনেও পাওয়া যেত, কিন্তু দেখুন এখানে আর চ্যানেলগুলো নেই। একইভাবে গ্রামীণ ফোনের বায়োস্কোপেও চ্যানেলগুলো দেখা যাচ্ছে না। তাহলে যারা অ্যান্ড্রয়েড টিভি অথবা অ্যাপ ব্যবহার করে টেলিভিশন দেখতেন, তারা এখন ওয়াইফাই ইউজ করে লাইভ টেলিভিশন দেখতে পাচ্ছেন না। তাদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করছি। সর্বপ্রথম আপনাদের একটা ভিপিএন নামাতে হবে, যে ভিপিএনে ইন্ডিয়ান সার্ভার থাকবে। আপনি আপনার টেলিভিশনে ইন্ডিয়ান ভিপিএন লিখে সার্চ দিলে এই ভিপিএনটা সহজে পেয়ে যাবেন। এখন দেখুন, ভিপিএনটা অন করার পরে এখান থেকে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। তাহলে দেখা যাচ্ছে এই ভিপিএনের বেশিরভাগই পেইড, কিন্তু আমরা ফ্রি যেটা আছে সেটা ইউজ করব। নিচের দিকে নামলে দেখুন দিল্লি, মুম্বাই এগুলোর ফ্রি সার্ভার রয়েছে। তাহলে আমি একটি সার্ভার সিলেক্ট করে আমার টেলিভিশনটি কানেক্ট করে নিলাম। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি আবার আগের মতো টেলিভিশন দেখতে পারবেন। এখন আমাদের আর একটি অ্যাপ ওপেন করতে হবে। এই অ্যাপটিও আপনি প্লে স্টোরে পাবেন। দেখুন কোডি, কোডি অ্যাপে ওপেন করার পরে আমাদের এখানে যেতে হবে অ্যাড ওনস। এখানে দেখুন জিও টিভি লেখা আছে, এই অ্যাপের মধ্যে আমাদের ঢুকতে হবে। এখানে তিন নাম্বার যে ল্যাঙ্গুয়েজ লেখা আছে সেখানে যেতে হবে এবং দেখুন ল্যাঙ্গুয়েজের ওপরে চ্যানেলগুলো রয়েছে। তাহলে আমরা যেহেতু বাংলা দেখতে চাচ্ছি, তাহলে আমরা বাংলা সিলেক্ট করলাম। এটা ওপেন করলে দেখুন ভারতীয় সকল বাংলা চ্যানেলগুলো এখানে চলে আসছে। তাহলে আমরা দেখি যেটা সবাই বেশিরভাগ দেখে থাকে জি বাংলা, এটা চলে কিনা। জি বাংলার উপরে ক্লিক করলে এটা নেটের উপর নির্ভরশীল, নেটের স্পিড যত ভালো থাকবে তত সহজে দেখতে পারবেন। আমি চ্যানেলের নামটা একটু ব্লার করে দিয়েছি।
দেখুন, এখানে যেহেতু আমরা ইন্ডিয়ান সার্ভার ইউজ করছি সেহেতু অ্যাডগুলো দেখা যাচ্ছে চ্যানেলের। এখানে দেখুন সকল ধরনের চ্যানেল আপনি দেখতে পারবেন। অনেক সময় দেখা যায় কোডি অ্যাপ ইনস্টল করলে আপনি জিও টিভি অপশনটা পাবেন না, সেটার জন্য আপনাকে কিছু সেটিংস করে নিতে হবে। এখন সেই সেটিংসগুলোই দেখাবো। ব্যাক বাটনে গেলে চ্যানেল থেকে বের হয়ে যাব, অথবা এই অ্যাপ থেকে, অথবা আপনি আপনার রিমোটের হোম বাটনে ক্লিক করলেও অ্যাপ থেকে বেরিয়ে যেতে পারবেন। দেখুন প্লে স্টোরে গিয়ে কী করতে হবে আপনাদের সেটা এখন দেখাই। প্লে স্টোরের সার্চ অপশনে যাবেন। এখানে যাওয়ার পরে সর্বপ্রথম আপনার দুইটা অ্যাপ নামাতে হবে। একটা হচ্ছে Kodi app, K O D I, এটা লিখে প্লে স্টোরে সার্চ দিলেই অ্যাপটি পেয়ে যাবেন। দেখুন এখানে আমি সার্চ করলেই কোডি অ্যাপটি চলে এসেছে। আপনাদের এটা ইনস্টল করে নিতে হবে। আমার এখানে অলরেডি ইনস্টল করা, এর জন্য ওপেন দেখাচ্ছে। এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। দ্বিতীয় আরেকটি অ্যাপ হচ্ছে ভিপিএন। এটার জন্য আপনারা আবার সার্চ অপশনে গিয়ে লিখবেন I N D I N, Indian V P N. দেখুন ইন্ডিয়ান ভিপিএন এটা লিখতে হবে। ভিডিওটি ভালোভাবে কেয়ারফুলি দেখুন, তাহলে কিন্তু লাইভ চ্যানেল দেখতে পারবেন। ইন্ডিয়ান ভিপিএন লিখে সার্চ দিলে প্রথমে যে অ্যাপটা আসবে দেখুন ভিপিএন ইন্ডিয়া, এই অ্যাপটাকেই আপনার ইনস্টল করতে হবে, কারণ এটার মধ্যে আপনি ইন্ডিয়ান সার্ভার পাবেন। এটাও আমার ইনস্টল করা, যার যার কারণে ওপেন দেখাচ্ছে, আপনারা এটা ইনস্টল করে নেবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে প্রথমে ভিপিএন অন করবেন, ইন্ডিয়ান একটি সার্ভার চালু করে কোডি অ্যাপে ঢুকে চ্যানেলটি দেখতে পারবেন। এখন যেটা বলেছিলাম আগে একবার, কোডি অ্যাপ ইনস্টল করলে অনেকের দেখা যাবে জিও টিভি অপশনটি নেই। তারা কি করবেন, তারা অ্যাড অনস এই অপশনে গিয়ে ইনস্টল ফ্রম জিপ ফাইল এবং ইনস্টল ফ্রম রেসপোরিটি এখানে ঢুকে আপনাদের জিও টিভিটা সেট আপ দিতে হবে। আপনারা যদি এই সেট আপের উপর ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের দেখিয়ে দেব। তবে আমি এই ভিডিওতে আপনাদের শর্টকাটে দেখিয়ে দিচ্ছি কি লিখতে হবে।
এখানে দেখুন আমার জিও টিভির প্রোফাইলটি অলরেডি তৈরি করা। আপনারা প্রোফাইলটা তৈরি করে নেবেন। তৈরি করার জন্য অ্যাড সোর্সে যাবেন। এখানে দেখুন এই যে প্রথম যে অপশনটা, এখানে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেস লিখতে হবে। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে অ্যাড্রেসটা লিখে দিলাম। সম্পূর্ণ হুবহু এরকম লিখে ওকে দিতে হবে। এবং নিচে যে নেমের অপশন আছে এখানে আপনার দিতে হবে জিও টিভি, অর্থাৎ এই নামটাই আসবে মূলত। এরপরে ওকে দেওয়ার পরেই আপনাদের অ্যাডস অনসে জিও টিভি অ্যাড হয়ে যাবে। আপনারা যদি এটা অ্যাড না করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও তৈরি করে দেব কিভাবে এই সোর্সটা অ্যাড করবেন। তাহলে চলুন আর একবার দেখা যাক আসলে কি লাইভ টেলিভিশন দেখা যায় কি না। তাহলে চলুন আবার জিও টিভি অ্যাপের মধ্যে প্রবেশ করে দেখা যাক যে আসলে চ্যানেল লাইভে চলে কিনা। তাহলে আবার আমাদের যেতে হবে অ্যাডস অন এই অপশনে, সেখানে জিও টিভি আছে। যাওয়ার পরে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজে যাওয়ার পরে বাংলা, এবং প্রথমেই আমাদের জি বাংলা, জি বাংলায় প্রবেশ করার পরে দেখা যাক চ্যানেলটি আবার চলে কিনা। ইউজ করা হয়েছে কপিরাইট এর জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।